তোমার সমস্যা কি? তোমার যেমনি দেখে দিচ্ছি অমনি নাচতে পারো না?
ওরে বাবা রে, আমি কতবার বলছি তোমারে, হ্যাঁ আমি নাচতে জানি না। আমি কি নাচ শিখাইছি ছোটবেলা থেকে?
ওই নাচ কি শিখে আসা লাগে? আমি যে তোমার দেখাই দিতেছি, আমার লগে করলে তো হয়ে যায়।
দেখে দিলে বুঝিয়ে দিলে কি আমি নাচতে পারবো? হ্যাঁ, শরীরে তো কুলাই তৈব। আমি গেলাম, আমার ঘুমাইতেছে।
ওই কই যাইতেছো? তোমার কইছি না আমার লগে নাচবা, তার মানে তুমি এখন আমার লগে নাচবা। এই হারুন, কি কর, ক্যামেরা রেডি কর, দেখি ঠিক করো।
চাচি ক্যামেরা অন করে দাঁড়ায় থাকতে থাকতে আমার হাত ব্যথা হয়ে গেল। এ চাচা আপনার সমস্যা কি? না শুরু করেন তো, বাড়ির যাইতে হইবে। শুরু।
রে হারুন্যা, তোরে আমি একলা পাইলে বুঝামু।
চাচি, চাচা যেভাবে আমাকে হুমকি দিয়ে যাচ্ছে, আমি কিন্তু কালকে থেকে সত্যি সত্যি আপনার ক্যামেরা চালাইতে আসতে পারবো না।
এই ওরে গাছের গল্প শোনায় লাভ নাই, তুমি এখন আমার সাথে নাচ করবা। হাসো একটু, একটু মুখটা একটু দাঁত দাঁত একটু বাইর করে একটু হাসো। এক বালিশে দুইটি মাথা, ভালো কইরা বন্ধু কয় না গো কথা, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না।
শেষ আল্লাহ, শেষ শেষ আমার মাথা শেষ।
আরে উঠ তাড়াতাড়ি, উঠ তাড়াতাড়ি, উঠ তাড়াতাড়ি, উঠ, উঠা তাড়াতাড়ি করে ক্যামেরা ধর। শোন, যদি কোমর ভাঙে তাহলে ভিউ বেশি বাড়বে, মানুষ কইব বউয়ের সাথে নাচ করতে যায় স্বামীর কোমর শেষ।
থামবেল এইটাই হইব। ঠিক আছে, ওঠেন ওঠেন চাচা, চাচা ওঠেন ওঠেন, শুরু করেন শুরু করেন চাচি, আবার নেন।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা বন্ধু
পান খাইলা না।
ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না।
চাচি হচ্ছে হচ্ছে হচ্ছে, কি হইব?
শুনতে হয়েছে না?
আরেকটু আরেকটু চাচা, তোমার কিছু হইব না।
ঘুমাইলা ঘুমাইলা বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা বন্ধু।
দেখেন, আপনি বাড়িওয়ালা হিসেবে আজিজের ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এই বাড়িতে আমার থাকা দায় হয়ে যাবে। আপনি কি জানেন শুধু আমার সাথে এটা করে নাই, সবার সাথে উল্টাপাল্টা করছে, আপনি জানেন?
শুনুন চঞ্চল সাহেব, আমি তো আপনার অভিযোগটা শুনলাম, কিন্তু আমাকে তো আজিজ সাহেবের কথাটাও শুনতে হবে না? তাহলেই তো আমি আপনার কথার ভিত্তিতে একটা সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
আরে তার কথা শোনার দরকার কি আছে? তারা স্বামী স্ত্রী রাত ভরে ঝগড়া বিবাদ করে মহল্লা মাথায় নেয়। আর আপনি আপনি শোনেন না এই ঘটনা? সবাই তো জানে।
না, এরকম একটা কথা আমার কানে এসেছে, এটা সত্যি কথা।
আপনার কানে আসছে, তাহলে শোনেন, তাহলে এক কাজ করেন, ওনাকে ডাইকা বলে দেন ঈদের পরে বাড়ি ছেড়ে চলে যাও, তাহলে কিন্তু এই বাড়ি নিয়ে আপনার অন্য প্ল্যানিং আছে।
সে কি কি প্ল্যানিং আছে?
শোনেন, সেদিন রাতের বেলায় বিশাল ঝগড়াঝাটি হচ্ছিল, তা আমি যে নক করলাম, দরজা খুলে দিল, যাওয়ার পরে দেখি আজিজ সাহেবের চোখ এরকম লাল হয়ে গেছে, ওর বোর মুখের মধ্যে কামড় দিছে,
হ্যাঁ, বাবা, বিষয়টা এত দূরে গিয়েছে।
তাহলে কি বলতেছি আপনারে? এত না বললে তো আপনি বুঝতেছেন না জিনিসটা। আমি কিছুদিনে অভিযোগ,
তরুণ ভাই, এই যে বারো টাকা নেন,
হ্যাঁ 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 বলেন আজিজ। আচ্ছা, কি এবার ঈদে কি বাসায় যাওয়া হচ্ছে? আচ্ছা শুনুন, আপনার একটু সময় হবে?
সময় হবে
আমি তাহলে যাই আঙ্কেল।
না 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 আপনি, আরে আপনি থাকুন, আপনি থাকুন।
আরে না না, আপনার আপনার মিটান এই বিষয়টা।
না না না, এই বিষয়টা তো আপনার থাকা জরুরি, আপনি একটু থাকুন এখানে।
না? বলেন, অসুবিধা নেই, সে আছে, সে যাবে না।
শুনুন আজিজ সাহেব, আপনার বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ আছে।
অভিযোগটা কে? এই সুইপার অভিযোগ করছে?
সে আপনি ওকে সুইপার বললেন কেন?
কারণ আছে, আপনি তারা জিজ্ঞেস করেন কেন বলছে।
কি ব্যাপার?
যাক বলেন, অভিযোগটা তো করছে, কি ধরনের অভিযোগ বলেন?
অভিযোগটা হচ্ছে যে আপনার বাড়িতে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে যেসব ঝামেলাগুলো হয় তাতে বাসার পরিবেশটা নষ্ট হয়। আমার অনুরোধ, এটা আপনি করবেন।
আমার বাসায় কোনো ঝগড়াঝাটি হয় না, শব্দ শুনতে পারেন, কারণ আমার বউ রেওয়াজ করে।
সে কি, কিন্তু চঞ্চলবাবু যে বললেন যে
চঞ্চলবাবু অনেক কিছু বলছে, চঞ্চলবাবু কি বলছে আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় শুনছি, সব শুনছি, কোনো অসুবিধা নাই। আচ্ছা, আপনার মোবাইলে ভিডিও ক্যামেরা আছে না?
হ্যাঁ হ্যাঁ পারি।
ভিডিও করতে পারেন? একটু একটু ভিডিওটা অন করেন অল্প একটু।
এই
মানে কি?
এই।
পরে আজকে।